সরকারি অর্থায়নে নির্মিত পাঁচশো ষাটটি Model মসজিদের ব্যাপক অনিয়ম হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির এক Briefing য়ে তিনি কথা বলেন। অনিয়মের বিষয়গুলো ধর্ম মন্ত্রণালয়ের তদন্ত Committee তদন্ত করে দেখবে জানিয়ে প্রেস সচিব বলেন, পতিত স্বৈরাচার সরকার এক বিলিয়ন ডলারের ব্যয়ে পাঁচশো ষাটটি Model মসজিদ নির্মাণ করেছে। তাদের সমর্থকরা বলতে চেষ্টা করেন এটি সৌদি সরকারের অর্থায়নে বাস্তবায়িত প্রকল্প, কিন্তু সৌদি আরব এখানে একটা টাকাও দেয়নি। এটি জনগণের করের টাকায় বাস্তবায়িত একটি প্রকল্প। তিনি বলেন, মসজিদ নির্মাণে অনেক অনিয়মের অভিযোগ উঠেছে, যেমন এক প্রভাবশালী মন্ত্রী তার এলাকায় শহরের পরিবর্তে আট কিলোমিটার দূরে যেখানে তিনি একটি Resort করেছেন, সেখানে সরকারি অর্থায়নে মসজিদ নির্মাণ করেছেন। প্রতিটি মসজিদের নির্মাণের ব্যয় সতেরো কোটি টাকা। অনেকেই মনে করেন এটি অর্ধেক খরচে নির্মাণ করা সম্ভব ছিল। তিনি জানান, এ বিষয়ে উপদেষ্টা পরিষদের আলোচনা হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের প্রকল্পে দুর্নীতির তদন্তে একটি Committee গঠন করা হয়েছে। প্রেস সচিব বলেন, এই Committee মসজিদ নির্মাণে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা তদন্ত করে দেখবে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।